আমি ভক্ত, আমার ভিতরে হাহাকার। আমার দাদা ভাই বললেন আমরা ওইটাই চাই। হ্যাঁ, এখানে যারা আছে সবাই ভাবুক মানুষ। আমি কালাসার আগে একটা গান করি, কারণ ধৈরাই কিন্তু একটা শিল্পী ওইটাই বিচ্ছেদ গাইতে পারে না। যারা পালা গান করে তারা গানটাকে একটা জায়গায় আগে নিতে হয়, তখন যে অটোমেটিকলি বিচ্ছেদ গান চলে আসে। আমার ভাই তো একটা পালা পাইছে, যার জন্য তার বিচ্ছেদ করতে সুবিধা হয়েছে। এখন আমার কাছে কোনো প্রশ্ন নাই, আমি আর বেশি তো কথা বলবো না, কিন্তু আমাকে একটা গান আগে লাইনে গাইতে হবে, লাইনে গাইয়া তারপর আমাকে বিচ্ছেদে প্রবেশ করতে হবে। যেহেতু বিচ্ছেদের বাতাস লাইগেই গেছে, ওই রকম একটি গান আমি রাখবো। গানটা অনেক পুরানো দিনের গান, কালাসার লিখা, সাধু কালাসার। এই গানটা করি, তারপর আমার ভাইদের জন্য ওই ভাবেরই বিচ্ছেদ দু চারটা যতটুকু সময় আছে গাওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ। Hello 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 hello, এটা একটু ইয়েটা কমিয়ে দেন, বেশি মানে বাজে বলে দেখছে শব্দটা, হলটা আর একটু কমবে, বেশি হয়ে গেছে। আমার মুর্শিদ যারা অমূল্য ধন, আমার খাজা বাবার চরণ অমূল্য ধন, দিন থাকিতে ভইল না, আরে লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি রে লোহারে বানাইল রে কাঞ্চা সোনায়। আমার খাজা পরশ মনি গো লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ যারা অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, দিন থাকিতে ভইল না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। দয়াল।
পরশ মনি গো ওরে খাজা লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ নামটি যে করলো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা লই মাখো। মুর্শিদ নামটি যে করলো সাধন, যার যার দয়ালের নাম। মিজান ভাই, আশরাফ ভাই, মুর্শিদ নামটি যে করলো সাধন, ও বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখো। ওই মাখন করিলে মাখন, ওই মাখন করিলে মাখন, দেহের ক্ষুধা থাকবে না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনায় আমার মুর্শিদ পরশ মনি গো, ওরে দেখো লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আরে বঙ্গগণে ফুটছে নবীন ফুল তোমার মন গগনে, বঙ্গগণে ফুটছে নবীন ফুল, ও ফুলের গন্ধে মন ভ্রমরা হইয়াছে আকুল। হায় হায় হালিম ভাই দেখো মন গগনে ফুটছে নবীন ফুল, এই মন গগনে, আরে মন গগনে ফুটছে নবীন ফুল, ফুলের গন্ধে মন ভ্রমরা হইয়াছে আকুল। দেখলে ছবি পাগল হবি, মুর্শিদ রূপটি দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনায় আমার খাজা পরশ মনি গো, ওরে বাবা লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। কালা সাকয় করে পাগল গো, ও সরলে গো রল মিশায়া হারাইলি রত। কালা সাকয় ওরে পাগল মন, আরে কালা কয় আজিজ ভাই, কালা সাকয় ওরে পাগল মন, ও সরলে গো রল মিশায়া হারাইলি রত। সরল ভাবে আছে রে যেই সরল ভাবে আছে যেজন, গরলের ভাবে থাকে না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি রে, ওরে দেখো লোহারে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদ নামটি যে করলো সাধন, তোমার দয়ালের নাম, হাজার নাম, লেংটার নাম, ভান্ডারের নাম, মুর্শিদ নামটি যে করলো সাধন, ও বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখন। মুর্শিদ নামটি যে করলো সাধন, ওরে তোমার দয়ালের নাম, শাহালির নাম, মুর্শিদের নাম যে করলো সাধন, ও বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখন। ওই মাখন করিলে মাখন, দেহের ক্ষুধা থাকবে না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি রে আমার, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার দয়াল পরশ মনি রে, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার বাজি পরশ মনি রে, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ জানন আমল মুর্শিদ জানন অমূল্য ধন, দিন থাকিতে ভইল না, লোহারে বানাইল কাঞ্চা সোনায় আমার দয়াল পরশ মনি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনায় আমার মুর্শিদ পরশ মনি রে, ও ভান্ডারি লোহারে বা লোহারে বা লোহারে বা নাইল কাঞ্চা সোনা। বলো বিশ্বাস কইরা জায়গা দিলা, ওরে আমার বুকের উপরে রে তোরে আপন ভাইবা, আপন ভাইবা সব দিছি তোমারে। আমার বন্ধু রে ও দয়াল জান, আপন ভাইবা সব দিছি তোমারে।
বড় বিশ্বাস কইরা আপন ভাইবা সব আমার তোমারে, আমার আপন ভাইবা, আপন
আমি পীড়িত যদি না করিতাম, অদরদি না হইতাম আর দোষী। অদরদি এখন কেন চোখের জলে সকল সময় ভাসি।
সকল সময় ভাসি,
ওরে দেখো পীড়িত যদি না করিতাম, আজিম ভাইরে না হইতাম দোষী। ও দরদি এখন কেন চোখের জলে সকল সময় ভাসি। আমি হাসিতে কি সব হারাইলাম, খাজা বাবা অকুল সাগরে রে তোরে আপন যায় না, আপন যায় না সব দিলাম চরণে। আমার বন্ধু রে আপন ভাইবা, আপন ভাইবা সব দিলাম চরণে।
আপন ভাইবা সব দিলাম আমার তোমারে, আমার দয়াল রে তোরে আপন ভাইবা, আপন ভাইবা সব দিলাম আমার তোমারে।
ভুলিবে না আমায় বলেছিলে, ওরে মুর্শিদ তোমার চন্দ্র মুখে।
খাজা বাবা এখন কেন ভুইলাই আছো পাষাণ বান্দা বুকে? আরে ভুলিবে না আমারে বলেছিলে, ওরে বন্ধু তোমার চন্দ্র মুখে। ও দরদি এখন কেন ভুইলা যাইয়াছো পাষাণ বা আইন্দা বুকে? আমি মরি দেখো গেল কে, ও সাহালি সারা জনম ভৈরা রে তোরে আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম চরণে। আমার বন্ধু রে আজিজ ভাই, আজিম ভাই, আপন ভাইবা সব দিলাম চরণে। হবে না।
ওরে আপন ভাইয়া সাহাব দিলাম আমার তরে রে তোরে আপন ভাইব আপন ভাইবা সব দিলাম তোমারে।
আরে চিন্তা ভাবনা আমার সোনার দেহ, ওরে দেহ পুইরা হইছে কালা। দরদি জীবন শুকাইয়া রে এখন শুকনা অঙ্কের তলা।
চিন্তা ভাবনা আমার এই সোনার দেহ, ওরে দেহ, ওরে আমার বুইড়া হইছে কালা, অদরদি জবন শুকাইয়া এখন শুকনা সরকার রশিদের দেখা যায় যদি মনে ধরে রে তোর আপন যাই না, আপন যাই না সব দিলাম তোমারে। আমার বন্ধু রে আশরাফ ভাই বসের ভাই, আপন যাই না সব দিলাম আমি খাজারে।
আমার দয়াল রে তুই আপন ভাইব, আপন ভাইব সব দিলাম তোমারে। আমার দয়াল রে তুই আপন ভাইব, আপন ভাইব সব দিলাম তোমারে।
আরে পিড়ির যদি আমি ভবে না করিতাম, ও সোহেল দেওয়ান ভাই, আমি না হইতাম দোষী। এখন কেন চোখের জলে সকল সময় ভাসি?
আমি সকল সময় বাসি রে, সকল সময় বাসি। আমি সকল সময় বাসি রে, সকল সময় বাসি।
পিড়ির যদি খাজা বাবা আমি না করিতাম, ও সাহানি রে, সুরেশ্বরী মাঝ ভান্ডারি আমি না হইতাম দোষী। এখন কেন চোখের জলে সকল সময় ভাসি?
আমি সকল সময় বাসি রে, সকল সময় বাসি। আমি সকল সময় বাসি রে, সকল সময় বাসি।
আমি হাসিতে কি সব হারাইলাম, ও দরদি শাহালি রে, অকুল সাগরে রে তোরে আপন আপন ভাইবা সব দিলাম তোমারে। আমার বন্ধুরে ওরে লেংটা, আপন যায় না সব দিলাম তোমারে।
আমার দয়াল রে তোরে আপন ভাইবা, আপন ভাইবা সব দিল।
আমার কানুরে তোরে আপন ভাইবা,
আপন ভাইবা সব দিল।
বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম। ওরে আমার বুকের উপরে রে তোরে আপন যাই না, আপন যাই না সব দিলাম চরণে। আমার বন্ধুরে মহিন বাবা, আমি আপন যাই না সব দিলাম তোমারে। আমার বন্ধুরে মুজিব বাবা, খাজা বাবা, আমি আপন কইয়া সব দিলাম তোমারে। আমার বন্ধুরে আপন যাই না জগতে, আমি আপন যাই না সব দিলাম তোমার।